বুঝে দেখলাম চুল ছেড়ে থাকছে তো আর সবগুলাই ভালো হইছে না, চুল আটকে তো ভালো যাবে।
এই আমার ফোন রাখলো কই? এ বৌদি আমার ফোন কই?
চুল ছেড়ে থাকলে ছবি লাগে। তুমি চুল পুরোটা ছাইড়ে তুলো, বলো, আটকাইও না।
আমি করলে একদম দিব তোরা।
পাপড়ি হাসো না কেন?
আমি তো প্রথম জুম হই। এই তুমি ব্যাকগ্রাউন্ডে সরো।
ও সরি সরি। বিশাল পুকুর পাড়, বিশাল পুকুর পাড়, এত সুন্দর পুকুর পাড় আসলে অনেকদিন দেখা যায় না। ঘাট বাঁধানো পুকুর পাড়, তাও আবার চমৎকার ভিউ, চমৎকার।
কি কাটবে খেলা?
বৌদি লাইট চলে?
কেউ এখনো জয়েন করে নাই?
হুম,
ছবি তুলো না।
না, আমি হাঁস হাঁস
তোমার হাঁস দেখাচ্ছে, মানুষ কোনোদিন হাঁস দেখে না। বলো গাইস, এটা কি আপনারা তো জানেন না, এটাকে আমরা হাঁস বলি।
সবাই জানে এটা হাঁস।
এটা হাঁস না, এটা পাশ।
জাস্ট ভিউটা দেখাচ্ছি, ন্যাচারাল ভিউ।
এটা হাঁস না, এটা পাশ। এটা হাঁস না, এটা পাশ।
গাইস এটা হাঁস, সবাই জানে,
দাঁড়া দাঁড়া,
কিন্তু এটা পাশ বলে এই এলাকায় পাশ বলে।
কিন্তু ভিউটা এত চমৎকার, এত চমৎকার।
কি পুকুর? পুকুর সুন্দর লাগে।
ঘাটলা বাঁধানো পুকুর পাড়, তাও আবার বিশাল পুকুর পাড়, পাশে কৃষ্ণচূড়া গাছ, তাই না? ফুলটা থাক বাবা, পড়ে যাওয়া স্লিপ কেটে।
মা, এখানে যে জল না, এটা পুরো লবণ দেওয়া জল।
না বাবা, মুখ পাকা করে না।
কেমন যে লবণ লবণ জল লাগে। এটা তো লবণ জল এটা। এই এখানে পান করা যায় এই জলগুলা, তুমি কি জানো? ওটা কি মা?
এই বৌদি,
ঘাট বাঁধানো পুকুর পাড়।
আমাকে একটা ছবি তুলে ফেলো।
একটু একটু ধর না, আমি একটু উঠে আসি শুধু। জয়েন লোক আছে, উল্টো পাল্টা ঘাট বাঁধানো লাইভ চলতেছে, তুমি কায়দা করে তো ভালো লাগে না।
এত সুন্দর ভিউ, তাই না? হাঁসগুলো চলে আসতেছে, এত সুন্দর লাগছে সাঁতার কেটে। যা যা যা, না না না, প্লিজ প্লিজ।
তুই তোরা কি এতিম?
এত সুন্দর পরিবেশ শুধু গ্রামেই মিলে, তাই না? এত সুন্দর পরিবেশ শুধু গ্রামেই দেখা যায়, এটা মানে শহর খুঁজেও পাওয়া যাবে না। ওহ, পূজার পোস্টটা চমৎকার হয়েছে। দুজন পেঁচামুখী বসে আছে ভুতুম দিয়ে।
পেঁচারা গাধা,
তোদের কি নাই?
পেঁচা পেঁচা।
একজন গাধা আছে।
এ তোরা ওই তাল গাছ খুঁজে তাল গাছের উপর উঠে যা, যা।
ওই যে
এই ওদের পুকুরে ঠেলে ফেলা।
তুমি তারপর তোমার
তোরা দুইজন দাঁড়া দেখ, তারপর কিভাবে পড়তে আমি সিস্টেম দেখাই। দুজন দাঁড়াবি শুধু কি, তারপর আমরা ধাক্কা মেরে ফেলে দেবো।
বৌদি খাইতে বাড়ি যাই চলো।
খালি সে বেরিয়ে ফেলাস।
খালি তোর যেটা যেটা থুই যাবি একদিনের জন্য রাইখে যা, তাহলে যাবো।
অবশ্যই আমি বলছি তো, আমি কইছি তোমরা আলাদা যাবা, আমি যাব না।
না আজকে যাওয়ারই দরকার নেই, আজকে থাক।
রেখে রেখে যাবি, রেখে যাবি।
তুই মা বাসা দিয়ে যাস।
আমরা সিঙ্গেল না। একজন লিখছে আমরা কি সিঙ্গেল, আপনারা কি সিঙ্গেল?
এ চল।
অবশ্যই না, আমাকে সবাই বিয়ে গেছে।
কে লাগছে?
আমাদের সবাই ম্যারিড।
কারা? এই কার কথা কইছে?
আমি তো কালকে করছি।
প্রীতমের কথা?
না এই বাড়ি দেখা হবে নে।
এই আমার তো শাখা আছে, সেদের আছে। মানে প্রীতমের কথা কইছে সিঙ্গেল নাকি ম্যারেজ? কই দে সিঙ্গেল আমি।
অনেক গর্ত আছে।
তোমার নাহলে সিঙ্গেল চালু দিয়ে ভিডিও করিনি।
কেন দেখো, আমি এটা পাখি ধরার চেষ্টা করতেছি, দেখো
তুমি পাখি ধরার চেষ্টা করতেছো? কোথায় পাখি?
বারবার আসতেছে।
বোনো বাড়ি যাবা কোন সময়?
ও নিজেই বলছে না এবার ছবি পোস্টটা হলে সামনে দাও না, হাসি শুধু হাসি দাও না, দেখুন পড়ে না কো একটাও।
ভিডিও।
শুধু একটু হাসি কম দেয় না? হাসি দিলে আমার ভালো লাগে না।
বাইকটা
কে আইছে দিবি সুন্দর
গোসল করতে আসি নাই, আমরা সবাই ভিউ দেখতে আসছি। পুকুর পাড়ের সুন্দর সুন্দর ভিউ।
অফ করো, পুরাই দাও।
আরেকটা গুলি দাও, আরেকটা গুলি দাও। বন্ধুরা, আমরা সবাই ঘুরতে এসেছি।
প্রীতম ভাই দেখতেছে আর বলতেছে বিশাল বাইরে একটা বিয়ে দিয়ে দিল কেন?
আমরা সবাই ঘুরতে এসেছি সুন্দর জায়গায়, এজন্য ভাবলাম সুন্দর জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা কোন জায়গা প্রীতম?
কি বলি এটা?
কোন জায়গা এটা?
ঠিক আছে,
টেকেরহাট কেন হবে? মাদারীপুর। মাদারীপুর,
মাদারীপুর না বাজিতপুর।
বাজিতপুর, মাদারীপুর,
এটা হলো কমলাপুর।
কমলাপুর। মাদারীপুরের মধ্যেই তো কমলাপুর, বোকা।
আরে কয়ে দাও ওরা একটা না আবার
সব কথা তো শোনা যায়।
লাইভ চলতেছে।
হৃদি চলতেছে।
মিয়াও মিয়াও।
এ আমার
কেন?
এখানে গ্রামগুলো খুবই সুন্দর। সামনে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল।
নির্বাচন যারা করবে খালি দুঃখ আছে, কালকে খালি নির্বাচন।
এই এলাকায় নারকেল গাছটা একটু বেশি, নারকেল গাছ, তাল গাছ, এই জন্য দেখাচ্ছি ভাই। আর এটা হচ্ছে মেঠো পথ, গ্রামের মেঠো পথ। গ্রামে মেঠো পথ আজকাল আসলে দেখা যায় না, পিচ ঢালা রাস্তা, কিন্তু এটা হচ্ছে মেঠো পথ, মাটির রাস্তা।
মিঠা বাসে।
আচ্ছা, আমরা এখানেই থাকবো না যাবো?
এখন দিয়ে মিলবে, এখন দিয়ে মিলবে, এখন দিয়ে মিলবে।
এটা দিদির মনে হয়।
দিদিটা দিদিরা
এটা নারকেলপুর, নারকেল গাছের পাশে পুকুর, ওই জন্য লিখতেছে নারকেলপুর।
নারকেল গাছের বিষয় পুকুরে থাকলে কিন্তু
এটা নারকেল পুকুর পাড়।
না না,
নারকেল কিন্তু মাথায় পড়তে পারে যে কোনো সময়,
নারকেল কিন্তু মাথায় পড়তে পারে যে কোনো সময়।
আর নারকেল পড়লে মাথায় গাল ফেটে যাবে।
এটা এটা না, এটা নারকেল পুকুর পাড়, নারকেল বাড়ি।
এটা
কমলাপুরে।
নারকেল আছে তো।
পয়সা দিয়ে খাবে নাকি? তুই খালে।
আমার বাবা দিচ্ছে, আমার এই দেন না,
আদিব নাও,
তোমার ব্যবহার ভালো করো অদীপ।
আদিব নাও।
তুমি বললেই তো হয় যে তুমি আমাকে দাও।
এমনি এমনি বলছি
নাও, নিলে নাও, না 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 নাও, ফালতু মেজাজ গরম হয়ে যায়। নাও না নাও।
নেব না।
নাও। টেস্ট ভালো মশমশ আছে। নে আদিব নেও। বলে আমাকে খা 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 খা।
তোমার কি সুন্দর সুন্দর কত
তোমার দেয় দিয়া।
আমি এমনি ধরনের।
হুম, ভালো, এইসব কমেন্ট তুমি পড়ো না। এই! সরো সরো।
সরি, ব্যথা যেটুক পাইছে তার থেকে জুতাই ময়লা লাগছে। ওই যে ওই দেখ,
কি?
ওই যে মশা দে।
হ্যাঁ, টিস্যু টিস্যু হয়ে গেছে।
লাইভ করে খালি নিজে, লাইভ করে খালি নিজে।
জোরে
মাত্র একটা চিপস
কি বলছি, কি কইছি?
শুনছি তোর কথা আমি।
ছেলে রাখছে কিছু
মাম্মা একটা চিপস তোমাকে দিছে আর একটা চিপস তোমার জেঠিমা চাইছিল সবাইকে নিয়ে খাবে এই জন্য দিছি। তুমি তো দুইটা নিবা এখান থেকে, তাই তো দিছে তো সবাই, তো রাগ করার তো কিছু নাই।
কাকি চলো।
তোমার কথা হয় না, আমার মনে হচ্ছে কি তোমরা খুবই অবস্থা। আমার বিয়েটা হইলে কটা ভালো মন্দ খাইতে পারো, ঘরে খাইতে টাইতে দেয় না, নির্যাতনে থাকো, এটা আমার এই মনে হইতেছে।
বিশ্বাস কর অনেকদিন না না আমি খাবার না, অনেকদিন বরযাত্রী যাই না।
ওই যে টিকটক হইতে লাগছে।
না না, ও আপনার দিদি, তাই নাকি?
কি হয়েছে?
হ্যাঁ অনেকদিন হচ্ছে বরযাত্রী যাই না, তাই না?
বিয়ে দিতে হবে।
না প্রীতমের।
চলো চলো যাই এদিক চলো।
চলো আমরা যাই,
ঠিক আছে চল।
আমরা সবাই চলে যাচ্ছি।
কয়জন অ্যাড হয়েছে তোমার?
হয় চলে যাই।
আমি দিতে আমাকে মানা করছে না।
আচ্ছা আমাদের খাবার দিবে না?
এখন গেলে আমরা পাবো, কারণ 2-3 ঘন্টা নেই।
আমরা তো এই প্রীতম আমরা বসি এখন খাই।
হ্যাঁ বল, যাবো, খাইতে চলে যাবো।
তোমার যে একটা চিপসের জন্য মন খারাপ, তোমাকে আমি অনেকগুলো চিপস কিনে দিব।
না না
তোমার আবার কিনে দেবা না বাবা?
না
তোমার চিপসের জন্য একটা মন খারাপ?
আমি একটা জিনিস দেখছি
না।
হ্যাঁ
কই, একটা জিনিস খেয়াল করছি, যারা রিলস টিলস বানায় কথা টথা না কইলে কোনোদিন ফলোয়ার হয়।
বল কি
একদম তোরা খালি পরিবেশই দেখাও, কয় আর কি দেখবো পরিবেশই দেখাবো।
কেমন লাগছে বন্ধুরা গ্রামের ন্যাচারাল ভিউ? অবশ্যই অবশ্যই সবাই কমেন্টস করে জানাও। <laughs> অবশ্যই জানাও, জানাতেই হবে কিন্তু।
ওই দেখো নারকেল।
এটা একটা প্রত্যন্ত গ্রামই বলা চলে, তাই না?
এই সাইড যাও, তোমরা যাও, এই সাইড যাও, আমি এই সাইড যাও, এই সাইডে যাই।
ওই ইটের পর ডাকতে কষ্ট হয়, এদিক দিয়ে যাই।
গ্রামের ঘরগুলো আসলেই সুন্দর, এই গ্রামের ঘরগুলো সুন্দর।
হ্যাঁ
আহা ময়লা তো আদিব।
চলো চলো চলো। ওহ হ্যাঁ, অনেক শীত পড়বে আজকে। আজকে সেই ঠান্ডা বাতাস বইতেছে, সেই ঠান্ডা বাতাস।
বরফ হয়ে গেছে।
উফ, আমিও একদম ফ্যাশন দিতে এসে তো শীতে মরে যাবো মনে হইতেছে। গরু গরু কাউ,
কত বড় আম গাছ। জানে যে গরু মানে কেমন।
এই বলো কোন জায়গায়?
আদি তোর মিশ্রে, আদি তোর মিশ্রে বাগনি, আদি তোর গেছে তোর মিস আর কাছে গরু।
যারা কবিরা তারা
হ্যাঁ, গরু মানে কাউকে বলছে আদিত।
হ্যাঁ কি গরু মানে কাউ। মানে আর মিশ্রে গরু বলছে, হ্যাঁ গরু মানে কাউ আর মিস গরু না।
হুম, তাই
আরে কোন ক্লাস অনেক না ও পড়বে সামনে। ওই যে
আমার না কাকি দিয়ে জায়গা। কাকি খাওয়া শেষ? আপনার খাওয়া শেষ? গ্রামে না সত্যি কথা জানিস, বিল্ডিং ভাল লাগে না, টিনের ঘরই ভাল লাগে, তাই না? গ্রামে, গ্রামের ঐতিহ্য না এগুলো, মানে টিনের ঘর।
আরে নিয়ে আয় বসখানে।
হ্যাঁ, চলতেছে, থাক,
আরে দিয়া বসিস খাইতে না খাওয়াই যাইস না।
এই পথটা সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
যাও একটা গুল্লা দিয়ে।
আসলে সুন্দর।
এত সুন্দর পথ আমি আমার জীবনে কখনো দেখিনি।
চুপ কর। আমাদের ওই যে কোন পথটা সুন্দর বলতো, ওই যে এই এটাকে বাড়ি যাই তো, ওই যে সুপ্রিয়া বাড়ির ওই কোনা দিয়ে ঢুকতে না, ওই পথটা সুন্দর।
হুম হুম। কোন মিল্টন?
আরে আমাদের ওই যে খালের ওপরে যে সুপ্রিয়া, ওইখান দিয়ে ওই যে কালু জামাই ওই কোনা দিয়ে যে ঢুকতে,
হ্যাঁ, তো অগবাড়ি কোন রুট ভালো? ও আচ্ছা, ওই রুট।
হ্যাঁ ওই রাস্তাটা।
হ্যাঁ, দুই সাইডে গাছপালা তো।
হুম, অনেক সুন্দর রাস্তাটা, দুই সাইডে এত সুন্দর আঁকা বাঁকা গাছ।
ওইটা মানুষ যায় ওই রাস্তা দিয়ে।
কিন্তু এই জায়গাতে খাইয়ে যাবা নাকি আসো বাড়ি যাই চলো।
রাজি?
না বাড়ি যাবা?
হ্যাঁ
ওদের বইলে আসা লাগবে তাই? চলো। কিন্তু ওরা তো বাড়ির লোকজন, ওরা তো খাবে না এত সকালে।
হুম
ওরা তো বাড়ির লোকজন না, এত সকালে তো খাবে না।
হবে না।
তারপরে বইলে আসি, ঠিক আছে?
হ্যাঁ ওই অনেক লোক দেখো কমো।
বাবা রে,
এই আইডি বানাইলা বাবা।
আজকে আসলে একটা অনুষ্ঠান চলছে, গ্রামবাসী পুরো একদম পুরো গ্রাম নিমন্ত্রণ, পুরো ৬,৫০০ মানুষের আয়োজন।
আরে আর কয় গ্রামবাসীরা বইরা গেছে, তুই সেটা দেখাবে আর
আরে ওই কাছে যেয়ে দেবো, দেখাবো, দাঁড়াও। এক দুইটা মানুষ ৬,৫০০।
আমরা এখানে যাই,
মানুষ
বসাইতেছে না, দেখেন আমরা ঘুরে যাই।
চলো আদিব, অপ্রীতম, আদিবকে একটু সাবধানে রাস্তা চলে এসো।
ও তোমার সাথে হাঁটবে।
কেন কাকার সাথে হাঁটো রাস্তায়, রাস্তায় অনেক ভিড় না? কাকার সাথে হাঁটতে পারো না তুমি রাস্তায় এত ভিড়ের মধ্যে।
আরো তো সাইড বসাইতেছে না, আবার বসাইছে, আরো
কেডা 5 ফুট 3? কই গেলা?
হ্যাঁ,
শুক্লাদি? হ্যাঁ তা তো হবে। 5 5 5 হই না।
কি হয়েছে?
তুই কত 5 6 ফিট হয়েছিস?
হ্যাঁ প্রায়
6 ফিট হয়েছিস? বলছে আমি কত সে গেছি, আমি বলছি আমি 5 ফিট 5।
5। আমি আর একটু বড়, 7 8 8 ওরকম তো।
আমার হাইট 5 ফিট 5। শুকু মনে হয় 5 ফিট 3, তাই না?
হ্যাঁ ওরকম।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? একটু এই জন্য বলতেছি কাকার সামনে সামনে হাঁটো।
আমার বাড়িতে নৌকা
হ্যাঁ নৌকা বাইচের নৌকা, বাইচের নৌকা ডুবে গেছে। এখান থেকে একটু লোকটা দেখাই, ঠিক আছে? প্রীতম, মাই গড, কি পরিমাণে জনগণ এখান থেকে।
এখান থেকে দেখা
ওই কই গেল?
এটা
বাপরে, হাসো, স্মাইল দাও একটা।
চলো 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 আগাও।
দাঁড়া এখানে একটু দাঁড়াই।
আমার ভালো লাগে না।
বুঝাইতেছে না, এর লিগে মনে হয় যে আয়োজন টায়োজন করে নাকি।
দেখা যায় না অন্ধকারে, তাই না?
হ্যাঁ স্যার, আমি
পিসির স্মৃতি, তাই না?
দরবার কই দেবে?
সারা জীবনের জন্য পিসির স্মৃতি।
এন্ডে ধরো
ভাই আমি একটু ছবি করি, একটু
বইতে পারেন, বইতে পারেন। তোমার কষ্ট হ্যাঁ দেখো কোন যাইছে
তোমার একটা সোয়েটার গায়ে দেওয়া আয় বাবা, শীত করে না?
করে। আচ্ছা ওর একটা চিপস কিনে দাও, চিপস নিয়ে মন খারাপ ওর। কি পরিমাণের লোক।
কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ দিদি আসলো না দাদা?
এদিকে দা।
দাদা দিদি আসলো না?
দিদি তো আমি আনতে যাইতে পারি নাই, আমি শরীয়তপুর থেকে আইছি।
আয় আয়, তোমার ভিডিও তো রমেশ উঠে হবে। কারণ আছে,
আমি তো ভিডিও করতেছি না, লাইভ করতেছি।
কারণ শোনো, আবার কও, রমেশ আবার বিয়ে করতেছে।
গুড। মেয়ে দেখো, দেখো,
হ্যাঁ
হেমন্ত বিয়ে করবে আবার, বলতে পারতেছে না।
যাক, তুমি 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 যে পারমিশন দিয়ে দিছো তাহলে হয়েছে।
মনের কথাটা আমি বলে দিলাম, আমি পারমিশন দিয়ে দিছি, পারমিশন দিয়ে দিছি আমি।
বোর বোর পারমিশন লাগবে। যাইতেছে।
আমি এক পায়ে রাজি, দুই পায়ে রাজি, দুই পায়ে। দাদা দাদা ইয়ার কি নাই আদিবের বাবা? দাদা ইয়ার কি করতেছি না, সিরিয়াস। আমি চাই, মনে প্রাণে চাই, আমি মনে প্রাণে চাই আমি হেমন্তের একটা বিয়ে দিতে, মনে প্রাণে চাই।
আরে ও আর কি করে মেয়ে, আমি তোমার মনে হয়
তাই সুপ্রিয়াকে নিয়ে আসছি, আমি যাবানে পিচ্ছি দেখতে। সুপ্রিয়াটা আনতি অবশ্য, যে লুদু বেবি ওর নিয়ে কিভাবে আসতে বলি। এত উঁচু ব্রিজ, মনে হয় যেন পাহাড়ে উঠতেছি। এ তেঁতুল গাছটা কি পরিমাণে তেঁতুল হয়েছে।
এই রে, এই তুই দাও অ্যাড্রেসটা স্কুল স্কুল স্কুল
হ্যাঁ, পাঠশালায় পড়ায় না হয়ে
আরে মনে হইতেছে স্কুলে যাবো, কলেজে। হ্যাঁ,
ওই যে নান নান
আরে ইয়াতে হলি ক্রস, তারপরে রেসিডেন্সিয়াল।
সেরমই দেখা যায়, মন্ডি বিশ্বাস কর।
কারে রিদি রে?
আমি যাই একটু কাটতে দিই, কাটতে দেই। হ্যাঁ হ্যাঁ, রিদি মনে হয় স্কুল একটা।
বিশাল করে চা খাইছে।
খাইতে পারবো না। ও
এ স্যার দোকানে সিসি ক্যামেরা এই জায়গা
তিনটা।
চারটা ক্যামেরা চারখানায়।
আমরা সেই দোকানে চা খাইছি।
হাস্যকর, ছোট্ট একটা চায়ের দোকান, তেমন কিছু নাই, তারপরও সিসি ক্যামেরা লাগাইছে চারটা, মানে এর থেকে হাস্যকর কিছু আর হয় না।
হ্যাঁ
যদি কিছু থাকতো তাই না, যে খাবার দাবার বেশি আইটেম থাকতো তাও মানা যাইতো, মানা যাইতো, মানুষ নিয়ে যাবে। আমার মনে হয় চায়ের কাপ চুরি যায় তো ওনার, ওনার চায়ের কাপ চুরি।
কোনটা দেবো?
গোসাই গোসাই গোসাই।
কেন তো একটা আছেই।